प्यार तुझे करता हूँ।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে আপনারা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। এখান থেকে একটা 3 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের 10টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 10টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা অ্যাড নামে অপশন আছে, এখানের মধ্যে এই কর্নারে এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখান থেকে আপনারা নিচে একটা অ্যাড অডিও লেখা দেখতে পারবেন, এইখানের মধ্যে ক্লিক করে দিবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে শো করবে। 7 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন আমরা ছবির মধ্যে ডিউরেশন বসাবো, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারের মধ্যে ক্লিক করবেন। এটার শেষ অংশে ধরে এখান থেকে কমে 0.4 সেকেন্ড বসাবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে 0.4 সেকেন্ড করে সবগুলো ছবি ডিউরেশন বসিয়ে নেবেন। সবগুলো ছবি ডিউরেশন 0.4 সেকেন্ড করে বসানো হয়ে গেলে নিচে লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে একটু জুম করে নেবেন, আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন আমরা ছবির মধ্যে অ্যানিমেশন বসাবো, তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন নিচে অ্যানিমেশন অপশন আসবে, এখান থেকে অ্যানিমেশন অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো অ্যানিমেশন পাবেন। এখানের মধ্যে বাউন্স রাশ করে একটা অ্যানিমেশন আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। নিচেই দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার বাউন্স রাশটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে আপনারা একটার পর একটা ছবিতে যাবেন, এখান থেকে বাউন্স রাশ অ্যানিমেশনটা সিলেক্ট করবেন। আমাদের সবগুলো ছবির মধ্যেই বাউন্স রাশ অ্যানিমেশনটা হবে। সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। নিচে একটা ব্যাক বাটন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। এইখান থেকে ইফেক্টস অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। এইখান থেকে আপনারা ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। এখন এখান থেকে আমাদেরকে একটা ইফেক্ট সিলেক্ট করতে হবে।
ট্রেন্ডিং অপশনের মধ্যে দেখতে পারবেন গার্বেল্ট গ্রাফিটি করে একটা ইফেক্ট আছে, এখান থেকে এটাকে সিলেক্ট করে দিবেন। এটার উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। এইখানের মধ্যে টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এখন এখানের মধ্যে আমাদের আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকার প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্টের অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।